দাম দিলে হাতে ভাই
ইস, সরিয়া গিয়ে আর গেছি।
দেখছেন, আমি দুই হাজার টাকা দেয় ভালোই গেছে।
হ্যাঁ, সরিয়া
কালারটা দাও, কালারটা দাও।
আমি চাইছিলাম এই যে, কিন্তু হালা এই
আইটেল কোম্পানির এ ফিফটিন সি একটা নতুন
কেমনে কি করছেন প্রাইসটাই?
নতুন ব্র্যান্ডের। এটাতে প্রাইস বলা লাগবে না, কারণ ভাই আরো একটা নিচ্ছে, মানে ভাই পরিচিত নিচ্ছে।
এইটা নিছে না তো,
এটা তো নিচ্ছেন না ভাই?
এইটা না, কিন্তু এই কথা কইছে এটা।
ওটা এ ফিফটি ওয়ান,
হ্যাঁ, এই মডেলই কথা।
এ ফিফটি ওয়ান আমি আপনার দেখাই কোনটা নিছে।
আচ্ছা দেখান।
ভাই আসি তাহলে।
আসসালামু আলাইকুম।
এই যে এই ফোনটা নিছে আইটেল,
জেড টি ই,
ওটা জেটি।
এটা হচ্ছিল বাইরের সিমফোন ইয়ার, আগে জেড টি ই ছিল ইয়ার সিটিসেলের। আমাদের কাছে আইটেলের সবগুলো মডেল আছে, সবগুলো এ টু জেড, কিন্তু ইয়ার আইটেলের মধ্যে এ ফিফটি সি হচ্ছে হলো যে প্রাইস, এই প্রাইসের মধ্যে। আর ভাইয়া ফিফটি ওয়ান বলছে, হয়তো বা ভুলে বলছে, কিন্তু মডেল এইটাই, আর প্রাইস যেটা বলছে ওইটাও এইটাই। রাফিজের জন্য মোটামুটি অল্প বাজেট বাজেটের মধ্যে আমাদের দোকানের সবচেয়ে কম বাজেটের মধ্যে এই একটা ফোন
হ্যাঁ রবি ভাই, হ্যাঁ ওই মোবাইলটা জানি না নাম জানি কি জানি কইলাম, এ ফিফটি কি সি?
এ ফিফটিন সি, এইটাই।
আচ্ছা।
তো এটা হচ্ছে আইটেলের এ ফিফটিন সি, দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, এক্সটেন্ড করা যায় আরো দুই জিবি। তো এটা four G supported, six point six inch big display. আর এটা হচ্ছে হলো টাইপ সি পোর্টের charger, eight megapixel camera, fingerprint sensor আছে, ফেস আনলকও আছে।
সাইড মাউন্টেড নাকি না পিছনে?
হ্যাঁ হ্যাঁ না, এটা হচ্ছে হলো ব্যাক সাইডে, ব্যাক সাইড, হ্যাঁ পিছনে।
পিছনে না সাইডে? পিছনে।
তো আমরা এই ফোনটি আনবক্স করতেছি, কি কি আছে এটার সাথে আমরা দেখছি।
আমি গিয়ে দেখে আসি।
নাকি চ্যানেল আছে নাকি?
এটা হচ্ছিল দুইটা ভেরিয়েন্টে হয়, একটা হচ্ছিল ব্লু, একটা হচ্ছে ব্ল্যাক। আমরা ব্ল্যাকটা আনবক্স করতেছি।
আগে তুমি লিখেছে নষ্ট হয়ে গেছে।
খুব অল্প বাজেটের মধ্যে খুব সুন্দর একটি ফোন। আর সবচেয়ে অসাধারণ যেটা, সেটা হচ্ছে হলো এটার কাভারটা। কাভারটা ইউজ করলে মনে হবে না যে এটা আইটেল ফোন, মনে হবে অ্যাপেলের ফোন।
এটা হচ্ছে ফ্ল্যাশ লাইট, এটা হচ্ছে finger sensor, camera, power button, volume up, volume down. এটা হচ্ছে হলো type C charger, speaker, audio jack. SIM খোলার জন্য এখানে একটা ইয়ে আছে, পিন দিয়ে চাপ দিলে সিম স্লট বেরিয়ে আসবে। আমরা ফোনটা আনবক্স করতেছি, তাহলে এটা অন করি ভাই। তো আমার বড় ভাই ফোনটা নিচ্ছে, আমি ফোনটা আনবক্স করে দিলাম। ফোনটা অন হচ্ছে। এটা নচ ডিসপ্লে, মোটামুটি অল্প বাজেটের মধ্যে খুব ভালো একটি ফোন। যাদের বাজেট সাড়ে সাত হাজার টাকার মধ্যে তারা এই ফোনটি দেখতে পারেন। মোটামুটি আমরা এই ফোনগুলো প্রতিদিনই তিন চারটা সেল করা হয়, মোটামুটি কাস্টমার রিভিউ ভালো। আসলে আমাদের দোকানের মধ্যে সবচেয়ে কম বাজেটের এই একটি ফোন আছে, যে ফোনটি হচ্ছে দেখতে খুব দামি একটি ফোনের মতো, টাইপ সি পোর্টের চার্জার, অল্প প্রাইসের মধ্যে খুব ভালো। আপনারা সেম ফোনের সাথে কম্পেয়ার করে এই ফোনটি নিতে পারেন। এটার সাথে আরো দেওয়া আছে কি কি আমি দেখাচ্ছি। যেটা বলছিলাম, অসাধারণ একটা সিলিকন ব্যাক কভার, পুরো ফোনের লুকিংই চেঞ্জ হয়ে গেছে, পুরো ফোনের লুকিং চেঞ্জ হয়ে গেছে।
সিক্সটিন প্রো ম্যাক্স না, কাভারটা ইচ্ছে সুন্দর।
ভাই, এগুলো কি কি লাগাই দিবেন না?
হ্যাঁ, একটা প্রোটেকশন পলি লাগানো আছে, সাত দিন পরে গ্লাস প্রোটেক্টর লাগাবেন। হ্যাঁ, এটার সাথে রয়েছে একটি ওয়ারেন্টি কার্ড এক বছরের, সাথে আছে হচ্ছে একটি টাইপ সি পোর্টের চার্জার কেবল, একটা সিম খোলার ইনজেক্টর পিন ও একটি ইউএসবি বডি।
হেডফোন নাই?
না, এটাতে হেডফোন আসে না, তবে হেডফোন দিতে পারতো কোম্পানি চাইলে একটা, কিন্তু আপাতত এটাতে হেডফোন আসে না। আহ আপাতত অনেক ফোনের মধ্যে না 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 দেয় নাই।
ভাই, হেডফোন তো দিয়ে দিয়েছে। হ্যাঁ, আমার লাগলে আমার লাগ কথা হয়েছে যে নিছে
আচ্ছা, আহ, ওনাকে একটা একবার কল দিয়ে একটা জিজ্ঞেস করেন যে ভাই হেডফোন কি এই বক্সের মধ্যে ছিল কিনা।
না, এমনিতে দিয়ে দিছে।
আচ্ছা, ওইটা আলাদা বিষয়। আমাদের এখান থেকে কেউ কিছু কিনলে অবশ্যই আমরা কিছু না কিছু গিফট করে থাকি, ওই ক্ষেত্রে আমি আপনাকেও একটা হেডফোন দিব, সমস্যা নেই, ওইটা নিয়ে ভাবতে হবে না। আমি এই ফোনটি আনবক্স করছি, এটার ভিতরে যা যা ছিল তা তো দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এখন আমি ফোনটি অন করতেছি।
চার হাজার টাকা খরচ।
ওইটা কোনো দরকার আমার, হইলে তো আমারই লাভ, নষ্ট করলে তো আমার লাভ হইব না। তেরোশো টাকা দিলে হবে। বেশি টাকা বেশি। আর নতুন না লাগাইলে তাই বললাম তো প্রদর্শন বেশি করতে হবে, দেখ না অবস্থা অনেক খারাপ।
লাস্ট কত পারবা বলে দিও।
বুঝতে হবে।
ভিতরটা ভালো।
হ্যাঁ, কিন্তু এটা অবস্থা অনেক খারাপ, অনেক। এর লাগে রিস্ক নিতে হইবে।
চার হাজার বরাবর।
একটা মেমো বই দাও তো,
তাহলে সিলভার লাগে না?
রিসিট করে দাও।
যদি কাছ থেকে নষ্ট হয়ে যায় আপনার ফোন দিয়ে ফোন নাম্বার দিয়ে যান, আমরা জানা রাখি যে ঠিক করবেন কিনা।
আরিফ ভাই একটা ওই যে ইয়া দিও তো, ইয়ারফোন দিও,
তাহলে ওনার কাছে বেরোন,
দেখলে কি ভাই সিক্সটি হার্টজ
ফাইবার কেবল ভালোটা।
আপনারা কয়ে দেয় কোনো সমস্যা নাই, তাহলে
ভাই
হুম
বেরোবেন।
ডিসপ্লে
বাইরে রিক্স ছাড়া করতে পারবেন?
ডিসপ্লে হ্যাঁ সিক্সটি হার্টজ এর কাছাকাছি আর কি, কোয়ালিটি ভালো।
সিক্সটি হার্টজ
একটা ফাইবার কেবলের একটা ইয়ারফোন দেওয়া আছে, এটা আমাদের পক্ষ থেকে আমরা দিলাম।
আইটেলের হেডফোন দেন,
আইটেলের হেডফোন
এই যে এটা ছাড়া হেডফোন নাই,
আইটেলের হেডফোন আছে
না, এটা তো রাফ ইউজ না, ফাইবার, এটা সহজেই নষ্ট হবে না, তার কাপড়ের তার।
কাপড়ের তো লাগবে না, এমনিতে ছাড়া নাই।
আর আচ্ছা তারপরেও একটা কাজ করো, যত বাইচ আছে প্লাস্টিক হেডফোন দিয়ে দাও।
অন্য একটা হেডফোন দেন ভাই, খুব সুন্দর।
ওইটাই কয় টাকা?
এর চাইতে ওইটাই ভালো, ওইটাই ভালো।
পূজা করতে ফেরে কত দেবো?
ওইটাই ভালো।
আরে আলাদাই তো বললাম না তোমাকে।
আমরা যতটুকু পারি সোজা করে দেবো।
হ্যাঁ তাড়াতাড়ি করে দাও ভাই একটা, ভাইয়ের হোয়াটসঅ্যাপ বিল আছে না? আচ্ছা করে দিচ্ছি।
আচ্ছা আমার তুই ডিসপ্লে ঠিক করে তাহলে
এটা তিনটে কেমন লাগে?
রিস্ক নিছেন তো ঠিক আছে, সোজা করে বাটন লাগাই দিব।
আশি পার্সেন্ট তো আবার নব্বই পার্সেন্ট এরকম হয় না।
মোটামুটি এই বাজেটের মধ্যে ক্যামেরাও খুব ভালো। এই যে ঠিক আছে, ক্যামেরা ঠিক আছে, মেমোটা করছো?
না না একটু আগে তাহলে পাবো না।
আচ্ছা খান টেলিকম ব্যাকি আসছে, একটু মনে করে দিও। নেন ভাই, ভাইজান।
হ্যালো, হ্যাঁ
ভাই
এই যে ইয়াতে
এটা হয়েছে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ
চলে গেছে গা।
আইএমই টাইমই সব করে দিছেন?
হুম সব অ্যাক্টিভ করে দিচ্ছে।
ভাই এটার প্রাইসটা
সাত হাজার নয়শো নব্বই, সাত হাজার চারশো টাকা ধরে দাও, কারণ ভাই আরেকজনের রেফারেন্স আসছে তো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার, সাত হাজার চারশো।
ভাই কত আগের বার লাগাইছিলেন?
ওকে,
কত দিয়ে লাগাইছিলেন? দুই হাজার নাকি আঠারোশো।
কোনটা লইছেন?
বুঝলে?
কোনটা সাধারণ ওইটা?
এটা ফুল ফুল।
হুম
একশো দিয়ে উঠালাম, ওই দেড়শো দিয়ে উঠালাম। এবার ওইটা দেন।
আমি প্রথমতই দিছিলাম একটু ভালো, তাই তারপর একদম
এই
দাও। আর এই যে ভাই মেমোরিটা ভিতরে দিয়ে দিলাম, চার্জার কেবল, সিম খোলার পিন সবকিছু এর ভিতরে রইলো। ইয়ারফোনটা এটার উপরে দিয়ে দিলাম
ইচ্ছা করে যদি এই সেই করবে তো যদি আগে কইলা
ভাই। Thank you, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
না, হেই দেখবে তখন
এই যে।
হ্যাঁ কইলো যে নব্বই পার্সেন্ট এই।